কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না। কৃষ্ণ।
দয়া করে একটা জিনিস আমাকে শিখিয়ে দিন, কেমন করে রাধা গোবিন্দের সেবা করতে হয়। রাধা গোবিন্দের সেবাটা যদি আমি শুরু করতে পারি, আমি অন্তত জানবো আমি আমার বাবার যোগ্য সন্তান। আপনি বলুন না কেমন করে রাধা গোবিন্দ সেবা করতে হয়। ও, তুমি রাধা গোবিন্দ সেবা করবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাধা গোবিন্দ সেবা করতে গেলে তুমি কিন্তু ছেলে, তুমি কিন্তু পুরুষ। এই বৃন্দাবনে কেউ পুরুষ কিন্তু রাধা গোবিন্দের সেবার অধিকারী হয় না। এখানে অষ্টসখী রাধারানীর চরণ সেবা করেন। এই কুঞ্জ মন্দিরে কেউ যদি রাধা মাধবের সেবা করতে ইচ্ছুক হন, তাকে কিন্তু কনক মঞ্জুরি ভাব নিয়ে, নারী ভাব নিয়ে যদি রাধা গোবিন্দের সেবা করতে পারে তবে সে করে। তুমি যদি আজকে নারী মনে করে নিজেকে চলতে পারো, তবেই তুমি রাধা গোবিন্দ সেবা করতে পারো।
নিতাই গৌর হরি বল হরি বল
চলে যাও, তুমি পুরুষ মনে করবে না, কারণ এই কুঞ্জবনে সদা সর্বদাই অষ্ট সখী কিন্তু নয়ন জলে রাধারানীর চরণ সেবা করে। তখন ছোট্ট ছেলেটা হাত জোড় করে বলছেন, বাবা ঠাকুর, আমি না হয় নারী কল্পনা করে সেবা করব, কিন্তু আমি যতটুকু জানি রাধা গোবিন্দের সেবা করতে গেলে শুনেছি নাকি 64 প্রকারের সেবা আছে। কেউ ফুল তোলে, কেউ মালা তৈরি করে, কেউ বেশভূষা পরিয়ে দেয়, কেউ চন্দন ঘষে, কেউ তুলসী পত্র চয়ন করে। কিন্তু আমি তো সেবা করব, কিন্তু কোন সেবাটা করব গুরুদেব? আমি তো এটা তো বললেন না। তখন জীব গোস্বামী পাদ বলছে, না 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 না, তোমাকে ওই সব করতে হবে না, তুমি কাছে এসো, সামনে এসো, হাত পেতে দাঁড়াও, ধরো এই ঝাঁটাটা তুমি ধরো, আর এই ঝাঁটাটিকে তুমি যত্ন করে সর্বদাই তোমার অঙ্গে অঙ্গে রেখে দেবে। আর প্রত্যেক দিন ভোর 3টের সময় উঠবে, সারা কুঞ্জ মন্দিরকে সুন্দর করে পরিষ্কার করে ঝাঁটিয়ে দেবে, ওইটাই হবে তোমার কৃষ্ণ সেবা।
হরি বল।
এইবার কৃষ্ণদাস সোনার ঝাঁটাটিকে বুকের মাঝে জড়িয়ে ধরেছে। আস্তে মায়ের আস্তে। সোনা, দেখুন কৃষ্ণদাস এবার ঝাঁটাটি নিয়েছে, কিন্তু ঝাঁটাটা নিয়ে কোথায় রাখলেন আর কেমন করে রাখলেন? ঝাঁটাটা কোনো সময় হাতছাড়া করে না, ঝাঁটাটিকে সবসময় নিজের কাছে রেখেছে। আর ঝাঁটার প্রতি যত্নটা কিরকম দেখুন। সোনার ঝাঁটাটিকে বুকের মাঝে জড়িয়ে ধরেছে কৃষ্ণদাস। সোনার ঝাঁটাটিকে, এইবার ঝাঁটাটিকে বুকের মাঝে জড়িয়ে ধরেছে কৃষ্ণদাস। চোখের জলে ঝাঁটাটিকে ধুয়ে নিচ্ছে আর মনে মনে বলছে, ওরে আমার বৃন্দাবনের ঝাঁটা রে,
বৃন্দাবনের ঝাটারে,
তোর ভাগ্যের বলি হারি যায়, তুই দিবানিশি রাধা গোবিন্দের চরণ ধোলায় নিজেকে স্নান করিস, আমায় একটুখানি কৃপা কর, আমিও যেন তোর মতন রাধা গোবিন্দের চরণ সেবা করতে পারি। সোনার ঝাঁটাটিকে বুকের মাঝে জড়িয়ে ধরে কুঞ্জ মন্দিরের মধ্যে প্রবেশ করেছে। আর রাধা গোবিন্দের জয়ধ্বনি দেবার আগে প্রাণ ভরে একবার সেই গুরুদেবের স্মরণ করে নিচ্ছে। গুরু আমার লোচন আনন্দ ধায় ধায় লোচন হরি হরি বল হরি হরি বল।
লোচন
আমার অযাচিত মোহেন পতিতের যৌবন, অযাচিত মোহেন পতিতের যৌবন, যাচি দেয়াল হরি নাম।
যাচিল হরি
আর যাচি দেয়াল হরি নাম,
যাচিতে হরি
আর যাচিতে আলো হরি নাম হরি নাম। এবার এইখানে বাবারা, মায়েরা, ভাইয়েরা, বোনেরা সবাই রয়েছেন, একটা দায়িত্ব আপনাদের দেব। আমি যখন আপনারা দেখবেন নিচু হয়ে ঝাঁট দেব, যত ভক্ত এখানে বসে আছেন সবাই একটু উলুধ্বনি, হরিধ্বনি, জয়ধ্বনি, শঙ্খধ্বনি যে কোনো একটা করবেন। এবং এটা আমার উদ্দেশ্যে নয়, আমি যখনই ঝাঁট দেব কৃষ্ণদাসের ভাবের পরিবেশটা মনে করে, আর আপনারা নিজেদেরকে গোপী মনে করে একটু উলুধ্বনি, শঙ্খধ্বনি, জয়ধ্বনি দেবেন। যখন ঝাঁট দেব তখন করবেন, আর দাঁড়িয়ে পড়লে আর দেওয়ার দরকার নেই। মনে করুন এই জায়গাটি বৃন্দাবন ধাম, আর এখন মনে করুন ভোরের বেলায় কুঞ্জ মন্দিরে ছোট্ট ছেলেটা মানে কৃষ্ণদাস ঝাঁট দেওয়ার জন্য কুঞ্জ মন্দিরে প্রবেশ করেছে, ঝাঁট দিচ্ছে আর গান গাইছে, জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী,
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী, জয় রাধা জয় জয় গিরিধারী জয় রাধা শ্যাম
আচ্ছা, উলুটা সবার হচ্ছে না, এই মিডিল পোর্শনটা হচ্ছে। দুদিক থেকে কিন্তু উলু বা জয়ধ্বনি হরিধ্বনি পাচ্ছি না। বাবা যারা আছেন, বাবারা উলুধ্বনি না দেন, একটু হরিধ্বনি দেবেন জোর করে, আর সবাই মিলে উলুধ্বনি জয়ধ্বনি দেবেন। একবার অন্তত দিন যখন ঝাঁটটা দেব, উলু দেবেন, গোপীদের ভাবটা আপনাদের মনে আসবে, তাতে ভক্তির অধিকারী হবেন।
জয় রাধা শ্যাম উলুধ্বনি জয় গিরিধারী জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে আর প্রেমময়ী জয় রাধে জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী।
হোমা, আস্তে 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 কুঞ্জ মন্দিরে ঝাঁট দিচ্ছে ছোট্ট ছেলেটা, মানে সমস্ত জায়গা ঝাঁট দেওয়া হয়ে গেছে। মন্দিরের ওই পূর্ব দিকের কোণের দিকটা যখন ঝাঁট দিতে গেল, একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল, একটা সোনার নুপুর। আর শুধু সোনা নয়, তার মধ্যে আবার হিরে বসানো রয়েছে। বাচ্চা ছেলেটা ভাবলো, না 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 না, দাঁড়াও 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 দাঁড়াও, সোনার নুপুর হিরে বসানো মানে এটা কোনো সাধারণ মেয়ের নুপুর নয়, হয় কোনো রাজকন্যার আর না হলে কোনো রাজরানীর, সাধারণ ঘরের কোনো নুপুর নয়। এই বলে মায়েরা ওই কৃষ্ণদাস করেছে কি, নুপুরটা যেই দেখতে পেয়েছে সোনার নুপুর হিরে দিয়ে বাঁধানো, ভাবলো আমি নুপুরটা কুড়িয়ে রেখে দিই, আর যার নুপুর সে আমার কাছে দাঁড়াবে, প্রমাণটা দেবে, আমি তাকে নুপুর ফেরত দিয়ে দেবো। এই বলে নুপুরটা সুন্দর করে কুড়িয়ে যত্ন করে লুকিয়ে আঁচলের মধ্যে রেখে দিয়েছে। আবার ঝাঁট দিচ্ছে,
আবার গান গাইছে, জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী
জয় রাধে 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 রাধে।
রাধে রাধে
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী শ্যাম জয়
জয় গিরিধারী,
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী। ওইদিকে তো কাল ঘটে গেছে মা। রাধারানী তো গোবিন্দের সঙ্গে একবারে বেহুশ হয়ে নাচছে। নাচতে নাচতে কখন যে তার ডান পায়ের নুপুরটা খুলে গিয়েছে রাধারানী খেয়াল করতে পারে না। বাড়িতে গিয়ে বাম চরণে নুপুরটা খুলে আলমারিতে রেখেছে, ডান চরণে নুপুরটা খুলতে গেল, নুপুর খুঁজে পেলেন নাই। সঙ্গে সঙ্গে ললিতা,
ললিতা, ওরে ললিতা,
এই ললিতা। এবার ভোরের বেলা রাধার আসতে, ভোরের বেলা রাধারানী যদি ললিতা ললিতা করে চিল্লায়, চিৎকার করে, ললিতা কি ঘরে থাকতে পারে? ললিতা ছুটে গিয়ে বলছে, এই রাধে, ভোরের বেলা এত ডাকাডাকি করছিস কেন? রাধারানী বলছে, এই ললিতা, এই ললিতা, সর্বনাশ হয়ে গেছে, একেবারে সর্বনাশ হয়ে গেল, আমার ডান পায়ের নুপুরটা খুঁজে পাচ্ছি না। তুই এক কাজ কর না, একটু শিগগিরই দেখ না কোথায় হারিয়েছে, একটু রাস্তা ধরে ধরে দেখ না, খুঁজে দেখ না। এবার ললিতা বলছে, আমি যে আস্তে আস্তে আমি যে রাস্তা ধরে ধরে যাব, তুই কি একটা বারও চিন্তা করে দেখেছিস? আমি যদি ললিতা হয়ে রাস্তা দিয়ে যাই লোকে আমাকে চিনতে পারবে? তখন বলছে, তুই ললিতা হয়ে যাবি কেন? ব্রজের মেয়েরা যেমন ঘন্টা দিয়ে যায় ব্রজবাসিনী রূপ ধারণ করে, তুই ব্রজবাসিনী রূপ ধারণ করে যা, তাহলে তোকে আর কেউ চিনতে পারবে না। ললিতা বলছে, আমি যাব। হ্যাঁ শিগগিরই যা। ললিতা তখন বলছে, ঠিক আছে শোন রাধে, আমি যেহেতু ব্রজবাসিনী সেজে যাব, তাহলে যেই আমার সঙ্গে কথা বলুক না কেন আমি কিন্তু ব্রজের ভাষায় কথা বলবো, ঠিক আছে? এবার লোকে যদি না বোঝে তখন না হয় একটু বাংলা বলবো, তবে আমি চট করে বাংলা বলবো না। এবার ললিতা চলেছেন, যেতে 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 কুঞ্জ মন্দিরের সামনে যেই গেছে, কুঞ্জ মন্দিরের ভেতরে দেখছে একটা বাচ্চা ছেলে একবারে আপন মনে ঝাঁট দিচ্ছে আর গান গাইছে। ললিতা সখী কুঞ্জ মন্দিরের ভেতরে গিয়ে কৃষ্ণদাসের ঠিক পিছনটা দাঁড়িয়ে ললিতা বলছে, বাবাজি, ও বাবাজি। কে কে? কুঞ্জ মন্দিরের মধ্যে একটা নারী কণ্ঠ। ও কে কে আপনি? বাবাজি आपको एक नूपुर मिला है क्या? नूपुर? हाँ हाँ बाबाजी एक नूपुर।
হ্যাঁ নুপুর আমি পেয়েছি, এই তো, এই তো নুপুর। এটা কি তোমার নুপুর? বাবাজি ও নুপুর মেরা নুপুর হ্যাঁ, মানে ওই নুপুরটা আমার। তখন কৃষ্ণদাস বলছে, अगर ये नुपुर तुम्हारा है तो तुम्हारे दोनों पैर में कैसे नुपुर दिखाई दे रहे हैं? কৃষ্ণদাস বলছে, এই নুপুরটা যদি তোমারই হবে তাহলে তোমার দুটো পায়ে দেখছি নুপুর, তাহলে দুটো পায়ে নুপুর এলো কি করে? ললিতা দেখছে সর্বনাশ, আমি গোড়ায় গলদ করে ফেলেছি। মানে নুপুর খুঁজতে গেলে আমাকে যে বুদ্ধি করে একটা চরণে নুপুর খুলে আসতে হবে, ভুলে গেছে। এখন দু পায়ে নুপুর পরা, আর কেউ যদি বলে আমার নুপুর, বলুন সেটা কি সাজে? এবার যখনই কৃষ্ণদাস বলছে দুটো পায়ে নুপুর আছে, তুমি নুপুর বলছো, তখন ললিতা দেখছে সর্বনাশ, সর্বনাশ। সঙ্গে সঙ্গে ঘাগরা দিয়ে পা ঢাকছে। আর যেই ঘাগরা দিয়ে পা ঢাকতে গেল, কৃষ্ণদাস তখন বলছে হ্যাঁ হ্যাঁ छुपा लो छुपा लो छुपा लो। अरे भाई, हम वृंदावन में आते हैं श्याम सुंदर के भजन करने के लिए, और तुम वृंदावन में रहते हो तो झूठ बोला तो शर्म नहीं लगता। আমরা বাংলা থেকে বৃন্দাবনে এসেছি, রাধা কৃষ্ণের ভজন করব, সাধন করব, গান করব, নাম করব, ধ্যান করব, জপ করব, আর তুমি বৃন্দাবনের মেয়ে হয়ে কাঁচা কাঁচা মিথ্যে কথা ছড়িয়ে দিচ্ছ কুঞ্জবনে দাঁড়িয়ে, তোমার লজ্জা করে না? ললিতা দেখছে সর্বনাশ, এবার আমি কি করি? ললিতা কথাটাকে না একটু ঘুরিয়ে দিয়েছে। ললিতা বলছে, বাবাজি শুনিয়ে শুনিয়ে দর্শন, वो नुपुर मेरा नुपुर नहीं है, वो मेरी सहेली का नुपुर है। মানে এবার কথাটা ললিতা ঘুরিয়ে দিয়ে বলছে ওটা আমার নুপুর নয়, ওটা আমার সখীর নুপুর। এবার যখনই বলে দিয়েছে সখীর নুপুর, তখন কৃষ্ণদাস বলছে বাবা বাবা বাবা, এই তুমি মুখটাকে বড় করে বললে আমার নুপুর, আর যেই ধরা পড়ে গেল তখন আবার মুখটা ছোট করে দিয়ে বললে সখীর নুপুর। আর এখনই যদি তোমাকে সখীর নুপুর বলে আমি তোমাকে দিয়ে দিই, আর একজন ছুটে এসে বলবে আমার মাসির নুপুর, কে বলবে আমার পিসির নুপুর, কে বলবে আমার ঠাকুরমার নুপুর। তা আমি কি এখন নুপুরের ফ্যাক্টরি খুলেছি? যাও বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে। কি ললিতা দেখছে হাই সর্বনাশ, আমাকে বার করে দিচ্ছে। তখন ললিতা আর কিচ্ছু না উপায় পেয়ে তখন বলছে বাবাজি তাহলে উপায় কি আছে, যার নুপুর সে কি করে তাহলে এটা পাবে? তখন কৃষ্ণদাস বলছে এক উপায় है, एक उपाय है, जिसका ये नुपुर है, जिसका ये नुपुर है अगर उसको मेरे सामने ला सकते हो, যার এই নুপুর তাকে যদি একবার আমার কাছে দাঁড় করিয়ে দেখাতে পারো, এই নুপুর কেবল আমি তার হাতে তুলে দেব। এবার ললিতা দেখছে না, এ বাবাজি ছাড়বার নয়, ও দরকার নেই, এত তর্ক করার দরকার নেই, আমি বরং রাধারানীকেই জোর করে নিয়ে আসি। সঙ্গে সঙ্গে ললিতা সখী রাধে হে রাধে।
সর্বনাশ তো হয়ে গেছে। বাবাজিতে নুপুর তো তোর ওই ডান চরণে নুপুর তো আমি তার হাতে দেখলাম, সে আমাকে উল্টে বলছে তোমার যদি নুপুর হবে তোমার দুটো পায়ে নুপুর কেন? হেই রাধে, তুই এক কাজ করতো, তুই আমার সঙ্গে একবার চল, বাবাজির কাছে চল, আমিও যাব তুইও যাবি। এবার গিয়ে তুই সামনে দাঁড়াবি, আমি তোর পিছনে দাঁড়াবো, যা কিছু বলা তুই বলবি, নুপুর ভজে গেলে মিলে গেলে দিয়ে দেবে, চল। ললিতার সঙ্গে করে বিনোদিনী যায়, হরি হরি বল।
করে বিনোদিনী যায়,
ললিতার সঙ্গে করে বিনোদিনী যায়,
ললিতার সঙ্গে করে বিনোদিনী যায়।
আর কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে দেখিবারে পায়,
মাঝে কৃষ্ণ দাস দেখিবারে পায়,
কুঞ্জ মাঝে কৃষ্ণ দাসে দেখিবারে পায়।
দেখে জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী, জয় রাধা
শ্যাম জয় জয় গিরিধারী,
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী।
এবার ললিতা পিছনের দিকে, রাধারানী সম্মুখে এগিয়েছে। রাধারানী এমন ভাবে যাচ্ছে তাকে তো চিনতে পারলে হবে না। রাধারানী রাস্তা দিয়ে যাবে, চিনতে পেরে গেলে তো সর্বনাশ হবে। তাই আপনাদের যেমন এই মা জননীগণ বসে আছেন, আপনাদেরই মতন মানে ব্রজবাসিনী রূপ ধারণ করে রাধারানী সুন্দর করে ঘন্টা দিয়ে রাস্তা দিয়ে চলেছে। এবার কুঞ্জ মন্দিরের ভেতরে গিয়ে বলছে, বাবাজি, কে বাবাজি আপকো এক নুপুর মিলা है क्या? হ্যাঁ নুপুর আমি পেয়েছি, এই তো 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 নুপুর, এই তো। এটা কার নুপুর? বাবাজি ও নুপুর মেরা নুপুর হ্যাঁ। এই নুপুরটা তোমার? হ্যাঁ হ্যাঁ বাবাজি ও নুপুর মেরা নুপুর হ্যাঁ। তখন এবার কৃষ্ণদাস বলছে, শোনো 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 শোনো, তোমাকে ওই দেখে মনে হচ্ছে নুপুরটা আমার, এ তোমারই নুপুরটা তোমার, কিন্তু তুমি ওই যে পিছনে যে মেয়েটাকে দাঁড় করিয়ে নিয়ে এসেছো, ও তুমি নুপুর পাবে না। তুমি যদি একা একা আসতে আমি তোমার সঙ্গে কোনো কথাই বলতাম না, নুপুর আমি এক কথাই দিয়ে দিতাম। কিন্তু সঙ্গে যে মেয়েটিকে নিয়ে এসেছো, মেয়েটি বড় চালাক। আমি আপন মনে ঝাঁট দিচ্ছি, দুম করে এসেই বলছে আমার নুপুর, আর যেই ধরা পড়ে গেছে তখন আবার বলছে সখীর নুপুর। আবার আমি ধমক দিয়ে পাঠিয়ে দিলাম, রাস্তা দিয়ে যেতে যেতে বোধহয় তোমাকে দেখতে পেয়েছে, তোমাকে তুলে নিয়ে এসেছে। কি নুপুর? এ ললিতা, আরে তো খুব কড়া বাবাজি দেখছি। ললিতা বলছে, রাধে তুই এক কাজ কর, তুই একটু মানে তুই তো রাত দিন কৃষ্ণকে বুঝিয়ে যাচ্ছিস, তা আজকে একটু কৃষ্ণ দাসকে ভালো করে বোঝা দেখি। এবার রাধারানী বলছে, ললিতা দাঁড়া, তুই চুপ করে বস, আমি ভালো করে বোঝাই। বাবাজি আপে কাম কিজিয়ে, ও এসেছে, তুমি অবিশ্বাস করছো, আমাকে রাস্তায় তুলে নিয়ে এসেছে, এটা তোমার সন্দেহ। ঠিক আছে, একটা কথা বলি, আমি অত তর্কে যেতে চাইছি না, আমি ও সব ভাল লাগে না, আমি শুধু একটা কথা বলতে চাই। आपको हथेली में जो नुपुर है उस नुपुर के साथ मेरे पैर के नुपुर मिलाते ही देखिए, अगर दोनों नुपुर एक ही हो जाए तो आप मुझे नुपुर दे दीजिएगा। মানে রাধারানী এই কথার উপরে আর কথা বলার কোনো কথা নেই। রাধারানী বলছেন তোমার হাতে যে নুপুরটি তুমি কুড়িয়ে দাঁড়িয়ে রয়েছো, আর আমার পায়ের দিকে দেখো একটা নুপুর পরা রয়েছে, এই দুটো নুপুরকে মিলিয়ে দেখবে, যদি মেলে তবে দেবে, নচেত দেবে না। এবার কৃষ্ণদাস বলছে এ তো একটা ভালো কথাই বটে। কৃষ্ণদাস বলছে এটা একটা ভালো কথাই বটে, আমার হাতে যে নুপুর আর ওই চরণে সেই নুপুর, দুটো নুপুর একই কিনা আমি মিলায়ে দেখব,
মিলাই দেখব।
তবে কই দাও দাও চরণ বাড়ায়ে দাও। হরি হরি বল।
বাড়াই দাও,
দাও দাও চরণ বাড়ায় দাও,
আমি ভালো করে নুপুর মিলায়ে দেখব, দাও দাও চরণ বাড়ায়ে দাও।
ভালো করে নেব আমি মিলাই দেখব, দাও দাও চরণ বাড়াই দাও।
যখনই কৃষ্ণদাস বলেছে চরণটা আমার কাছে বাড়িয়ে দাও, রাধারানী 10 পা পিছিয়ে গেল। ললিতা, এই ললিতা, তুই শুনতে পেলি না? আমাকে বলছে চরণটা বাড়িয়ে দিতে, দুদিনের ছেলে বাবাজি হয়েছে কৃষ্ণদাস, আর আমি ওর কাছে চরণ বাড়িয়ে দেব। ললিতা বলছে রাধে তুই তো কথার মধ্যে জড়িয়ে গেলি পট করে। আচ্ছা তুই কেন বলতে গেলি যে নুপুরটা মিলিয়ে দেখো? আচ্ছা রাধে তুই এত বোকা মেয়ে কেন রে? তুই রাজার মেয়ে, আর দুম করে এরকম বোকার মতো কথা বলে ফেললি। তুই বললি নুপুরটা মিলিয়ে দেখো। আচ্ছা রাধে একটা চিন্তা করতো, তার হাতে নুপুর, তোর পায়ে নুপুর। আচ্ছা মেলাতে গেলে নুপুরকে পাশাপাশি রাখতে হবে, আর পাশাপাশি রাখতে গেলেই তোর পা থেকে খুলে তার হাতে তুলে দিতে হবে। আর আমার যেটা মতে বলে, তোর পা থেকে খুলবি, তার হাতে দিবি, আবার তোর পায়ে পরাবি, এতে করে অনেক সময় লাগবে। তার থেকে বরং তোর পাটা ওর মুখের সামনে বাড়িয়ে দে। বাড়িয়ে দেবো? হ্যাঁ বাড়িয়ে দে, কেউ দেখতে পাবে না।